আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি শ্যামসিদ্ধি ইউনিয়নের গাদিঘাট গ্রামে। আর যেই গ্রামের যেই হাটিটিতে রয়েছে সেটি হচ্ছে গিয়ে মিত্তার হাটি বলে। আমার ক্যামেরার সামনে যেই ঘরটি দেখতে পাচ্ছেন সেই ঘরটি আজকে কয়েল থেকে আগুনে পুড়ে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে এবং ভিতরে থাকা একজন বৃদ্ধ মহিলা ছিল যে অসুস্থ ছিল, উঠতে না পারার কারণে সে পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে। যার মৃতদেহটি মসজিদের সামনে রাখা হয়েছে, আমরা সেটি দেখাবো। তবে আমরা একটু ঘরের পরিস্থিতি আগে দেখাতে চাই যে আগুনের মাত্রা কি পরিমাণ ভয়াবহ ছিল এবং আগুনটি কিভাবে লেগেছে এবং কি হয়েছে। আমরা একটু এখানে প্রত্যক্ষদর্শী যারা ছিল এবং যাদের ঘর ছিল তার কাছ থেকে একটু জানতে চাচ্ছি। তার আগে একটু ঘরটা দেখাই যে কি পরিমাণ আগুনের তাপ ছিল এবং কি পরিমাণ ভস্মীভূত হয়েছে। দেখতেই পাচ্ছেন যে এখানে একেবারে কয়লা হয়ে গিয়েছে এবং পাশে মানুষের আহাজারি। আমরা একটু দেখতে পাচ্ছি যে যে গাছটি রয়েছে উপরে, যে নারকেল গাছ, সেই পর্যন্ত আগুন চলে গিয়েছে এবং উপরে যে চালগুলো রয়েছে কিছুই নেই, প্রতিটি খুঁটি যেন একেবারে পুরো কয়লা হয়ে গিয়েছে এবং ঘরের ভিতরে যে আসবাবপত্রগুলো ছিল সেগুলো একেবারে পুড়ে সম্পূর্ণরূপে ছাই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে পরিস্থিতি আসলে খুবই, একটু যদি আমাকে টর্চ লাইটটা দিতেন। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে কিছু থালা বাসন পড়ে আছে যেগুলো আসলে অক্ষত অবস্থা আছে সিলভার কারণে, কিন্তু এছাড়া যা রয়েছে সবই বলতে গেলে একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। এখানে আমরা একটি বিছানার তোষক দেখতে পাচ্ছি, যেখানে আসলে যে পুড়ে গেছে সে হয়তো বা এখানে শুয়েছিল, যিনি মারা গিয়েছেন বৃদ্ধ মহিলা। এখানে আমরা যে খাটটি দেখতে পাচ্ছি সেখানে একেবারে পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং এই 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 ঘরটি, শুধুমাত্র এই ঘরটিতেই এই ঘরটি পুড়েছে না। আমরা একটু জানতে চাই যে ভাই আসলে কি হয়েছে, একটু কিভাবে আগুনটা লেগেছিল একটু বলেন তো।
আসলে এটা আমার বড় ভাইয়ের ঘর।
জি।
তো আমার বড় ভাইয়ের ভাইরা উনিও ইন্তেকাল করছেন, তো ওই বাসায় তাকে দেখার জন্য ফ্যামিলির সবাই গেছে।
জি।
ইতিমধ্যে আমার ভাবি ছিলেন খুবই অসুস্থ দীর্ঘদিন যাবৎ।
জি।
তো ওনাকে মশায় যেন কামড় না দেয় কয়েল জ্বালিয়ে রেখে গেছিলেন।
জি।
ঘটনাক্রমে মশার কয়েল জ্বলতে জ্বলতে এক পর্যায়ে আগুনটা বিশাল আকার ধারণ করে।
জি।
তো অনেকে তো বাসায় না থাকার কারণে জানতে পারে না। মসজিদের ইমাম সাহেব মাইকে ঘোষণা দেওয়ার পরে আমরা বিষয়টা মানে সবাই অবগত হয়ে এবং এলাকাবাসী ঝাঁপাইয়া পইরা আলহামদুলিল্লাহ মানে যতটুকু সম্ভব রক্ষা করছে।
জি অবগত হয়েছিলেন।
এটা একটা ঘনবসতিপূর্ণ এলাকা, যদি সবাই একত্রিতভাবে আইসা সহযোগিতার হাত না বাড়াইতো তাহলে পুরা পাড়াটাই আগুনে ভস্মীভূত হয়ে যেত।
জি জি। আমরা একটু আহত নিহতের সংখ্যা জানতে চাচ্ছি যে কেউ।
আমার ভাবি যে ছিলেন অসুস্থ, উনি টোটালি একেবারে আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে,
জি, বলতে গেলে একেবারে পুরো ছাই হয়ে গেছে। ওনার বয়স কত ছিল?
তাই হয়ে গেছে। ওনার বয়স 69-এর মতো।
ওনার নামটা কি?
সামেলা
শ্যামলা বেগম নামে যে ভদ্রমহিলার কথা বলুন, ওনার বয়স ছিল 69, উনি পুরো একেবারে ছাই হয়ে গেছেন। আমরা দেখতে পাচ্ছি সেই আগুনে পোড়ার সেই আলামতগুলো, এবং ওই পাশে আমরা দেখতে পাচ্ছি অনেক মানুষের আহাজারি এবং এই খুঁটিগুলোও দেখতে পাচ্ছেন। আমরা এবার একটু যাবো আসলে যেই মানুষটি আসলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আমরা যে শ্যামলা বেগম নামে যেই মানুষটা আসলে পুরো একেবারে ছাই হয়ে গেছে। আচ্ছা, উনি কি আসলে বিছানা থেকে উঠতে পারতো না?
না, মোটে করতে পারতো
দর্শক শুনতে পেলেন আসলে বিষয়টি এতটাই মর্মান্তিক এবং হৃদয় বিদারক ছিল যে কয়েল দিয়েছিল তাকে যাতে মশা না কামড়ায়, এবং সে তার বয়স ছিল 69 এবং সে বিছানা থেকে উঠতে পারতো না, যার কারণে আসলে আগুনটা লেগেছিল। মানুষ টের পায়নি এবং যখন টের পেয়েছে ততক্ষণে গিয়ে দেখে যে আসলে শ্যামলা বেগম নামে সেই ভদ্রমহিলা একেবারে পুরো সম্পূর্ণরূপে ছাই হয়ে গিয়েছে, যার লাশটি ইতিমধ্যে ফায়ার সার্ভিস উদ্ধার করে এখানে মিতারটি যে মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে রেখেছে। আমরা একটু সেইখানে আসলে লাশটি প্যাকিং করা হয়ে গেছে, যার কারণে আমরা লাশটিকে আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু ঘরের আলামত দেখাচ্ছি। এবং আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানলেন যে এইখানে, আচ্ছা আমরা একটু জানতে চাচ্ছি যে শুধুমাত্র একটি ঘরের মধ্যে কি উনি ছিল?
জি জি, একটি ঘরে ছিলেন।
এটা কি সে খাটটা,
হ্যাঁ, এখানে একটা চৌকি ছিল।
চৌকি?
জি
দর্শক এখানে একটি চৌকি ছিল, যে চৌকিতে শ্যামলা বেগম বয়স 69 নামে সে ভদ্রমহিলা শুয়েছিল এবং নিচে কয়েল ধরানো ছিল, সে কয়েল থেকে এই আগুনের বিস্ফোরণটি ঘটে এবং যার কারণে সে ঘুমন্ত অবস্থায় আসলে মারা যায়। হয়তোবা সে এমন অবস্থা ছিল 69 বছরের বয়সে এই ভদ্রমহিলা সে বিছানা থেকে উঠতে পারতো না, যার কারণে আসলে তার এমন করুণ একটি মৃত্যু তার জন্য লেখা ছিল, তার বরণ করতে হয়েছে, যা আসলে সত্যি আমাদের সকলকে মর্মাহত করেছে এবং আমরা সকলে আসলে খুবই মর্মাহত যে এমন একটি মৃত্যু আসলে কেউ এই কাম্য করেনি। উনার ছেলে মেয়ে কয়জন এটা কি আপনি জানেন?
জি জি,
ওনার কয় ছেলে মেয়ে?
ওনার ছেলে, তিন ছেলে তিন মেয়ে।
3 ছেলে 3 মেয়ে। তারা কোথায় ছিল যখন আগুন লেগেছে?
এরা ওই যে ওনার খালু ইন্তেকাল করছেন, ওই খালু যে বাড়িতে মৃত্যুবরণ করছেন ওই বাসায় তারা ফ্যামিলি সবাই গেছিলেন, শুধু ওনাকে রাইখা।
জি জি জি, ওই বাসায় সবাই গিয়েছিল।
এদের ইচ্ছে ছিল যে রাতের বেলায় ফিরে আসবে, কিন্তু ইতিমধ্যে আগুন লেগে গেছে।
দর্শক আসলে পুরো ঘটনাটাই ছিল একটি অনাকাঙ্ক্ষিত, একটি মৃত্যু বাড়িতে গিয়েছিল ওনার সন্তানরা জানাজা দিতে এবং সেই সুযোগে সেই মৃত্যুর জানাজা দিয়ে এসেই আসলে দেখা যায় ওনার প্রিয়তম মাই আসলে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন এক মর্মান্তিক এই আগুনের বিস্ফোরণে। বিস্ফোরণ আসলে এটি কয়েলের আগুন থেকে এই আগুনটি ধীরে ধীরে সৃষ্টি হয়েছে, যার কারণে আজকে এই ঘরটি পুরো সম্পূর্ণ ছাই হয়ে গেছে। আমরা লাইভটি এখানে শেষ করছি। আমরা এরপরে আসলে লাশের যে কি অবস্থা সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওই যে আগুন লাগা।
দর্শক দেখতে পাচ্ছেন একদম নারকেল গাছের একদম আগা পর্যন্ত আগুনের যে স্ফুলন সেটি ছড়িয়ে পড়েছিল, তার মানে বুঝতে পারছেন যে আগুনের তাপমাত্রাটা আসলে খুবই ভয়াবহ ছিল। সকলকে ধন্যবাদ, লাইভটি এখানেই শেষ করছি।